আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এ বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শুরু করার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তোমাদের অন্যান্য বিষয় যেমন এই যে বাংলা, ইংরেজি, গণিত এই বিষয়ের কিন্তু নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো পাওনি, তো তোমাদের সুবিধার্থে আমি সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে তোমাদের দেখিয়ে দিই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান। তো প্রথমে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এখানে মান হচ্ছে কত, 25, অর্থাৎ তোমাদের এই 25 নম্বরের লিখিত নেওয়া হবে আর বাকি 25 তোমাদের ব্যবহারিককে এইভাবে দিয়ে দিবে। অর্থাৎ মোট হচ্ছে তোমাদের এখানে 50 মার্কের তথ্য যোগাযোগ প্রযুক্তির পরীক্ষা নেওয়া হবে। তো 25 মার্কের হবে লিখিত আর বাকি 25 তোমাদের স্কুল থেকে দিয়ে দিবে অথবা এই যে মৌখিক এইতে লইতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের যে 25 মার্ক, এই 25 মার্কের ভিতরে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হবে 15 মার্কের। তো এখানে তোমরা যে দেখতে পাচ্ছ 1 নম্বরে যে এটিএম কার্ডের ব্যবহারের ক্ষেত্র কোনটি। তো এইভাবে কিন্তু এখানে তোমাদের মোট কতটি দেওয়া আছে, 15টি এই বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। তো একটু পরে আমি তোমাদের এই সকল যে প্রশ্ন আছে এই প্রশ্নের সমাধান দেখিয়ে দিব, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তারপর এই যে এখানে দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 10 মার্কের দেওয়া হবে, অর্থাৎ এখানে 1 থেকে 8টি প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তো এই হচ্ছে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন 15 নাম্বার, আর এই যে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 10। এই হচ্ছে মোট তোমাদের 25 মার্কের লিখিত পরীক্ষা। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন চলো তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের সমাধান দেখিয়ে দেই। তো প্রথমে আমি তোমাদের এই যে বহুনির্বাচনী প্রশ্ন যেগুলো আছে এগুলোর সমাধান দেখিয়ে দিচ্ছি। তো সবাই এই যে নিচে লক্ষ্য করো, তোমরা এগুলো পড়বে। তো তোমরা এগুলো দাগিয়ে নিও, অথবা যদি তোমরা এই পিডিএফটি নিতে চাও আমার কাছ থেকে, তাহলে তোমাদের একটি কাজ করবে, এই যে স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ এই পেজটিকে ফলো দিয়ে মেসেজ অপশন দেখবে, এই মেসেজ অপশনে তোমরা আমাকে মেসেজ করে দিলে আমি এই নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পিডিএফটি তোমাদের দিয়ে দিব একদম বিনামূল্যে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বহুনির্বাচনী প্রশ্ন এখানে 1 থেকে 15টা ছিল, এই 15টা প্রশ্নের সমাধান কিন্তু এখানে এই যে দেওয়া আছে। তো একের উত্তর হবে গ, দুইয়ের খ, 3-এর ক, 4-এর ঘ, 5-এর গ, 6-এর ক, 7-এর খ, 8-এর ক, তারপর 9-এর খ, 10-এর গ, 11-এর ক, 12-এর গ, 13-এর খ, 14-এর গ এবং 15-এর খ। এই হলো বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। তো তারপর বিষয়টা আমরা দেখব যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন ছিল, এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। তো এখানে এই যে 8টি প্রশ্ন, আমরা 8টি প্রশ্নের সমাধান তোমাদের স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা সবাই লক্ষ্য করো। তো এটা হচ্ছে 1 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে যে কম্পিউটার আকারগত পরিবর্তন কিভাবে ঘটেছে। তো এর উত্তর আমরা এইভাবে লিখব যে আগে কম্পিউটার বলতে টেলিভিশনের মতো বড় মনিটর, বাক্সের মতো সিপিইউ এবং কিবোর্ড নিয়ে গঠিত যন্ত্রকে বোঝানো হতো। এখন এটি ছোট হয়ে ল্যাপটপ, নোটবুক, ট্যাবলেট এবং স্মার্টফোনে পরিণত হয়েছে। এমনকি কম্পিউটারের কার্যক্ষমতা মোবাইল ফোনেও পাওয়া যাবে, যা আমরা পকেটে নিয়ে ঘুরতে পারি। এটা হচ্ছে 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ও তার সমাধান। তারপর এটা হচ্ছে 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর। এখানে বলছে যে শিক্ষাক্ষেত্রে আইসিটি কিভাবে শিক্ষার্থীদের জন্য সুবিধা তৈরি করেছে। তো এর সমাধান আমরা এইভাবে লিখব, শিক্ষাক্ষেত্রে আইসিটি ব্যবহার শিক্ষাকে আরো আনন্দময় এবং সহজ করেছে। মাল্টিমিডিয়া ক্লাসরুমে বিজ্ঞানের জটিল বিষয় স্ক্রিনে প্রদর্শন করা যায়, যা শিক্ষার্থীদের বুঝতে সহায়ক। শিক্ষকদের বক্তৃতার বাইরেও ইন্টারেক্টিভ পদ্ধতিতে শেখার সুযোগ তৈরি হয়েছে। তারপর বিষয়টা এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন, যে বলছে প্রচার ও গণমাধ্যমে আইসিটির ভূমিকা কি। এর উত্তর হবে আইসিটির কারণে প্রচার ও গণমাধ্যমে বিপ্লব ঘটেছে। পৃথিবীর যে কোনো প্রান্তের খবর মুহূর্তের মধ্যে পাওয়া যায়। শুধু খবরই নয়, ভিডিও সহ ঘটনাগুলো সরাসরি দেখা সম্ভব। রেডিও, টেলিভিশন, খবরের কাগজ এবং অনলাইন সংবাদ মাধ্যমে আইসিটির কল্যাণে আরো উন্নত হয়েছে। এটি তথ্য আদান প্রদান, গতিশীলতা এবং নির্ভুলতা এনেছে। তারপর বিষয়টা এটা হচ্ছে 4 নাম্বার প্রশ্ন, বলছে যে প্রসেসর কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। তো এর উত্তর হবে প্রসেসর খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হলো কম্পিউটারের মস্তিষ্ক, যা সমস্ত ডেটা প্রক্রিয়াকরণ এবং নির্দেশনা পরিচালনা করে। এটি সফটওয়্যার চালানো, গাণিতিক হিসাব করা এবং বিভিন্ন কাজ পরিচালনা করা। প্রসেসর দ্রুত ও নির্ভুল কাজ করে, তাই এটি কম্পিউটারের কার্যকারিতার মূল চাবিকাঠি। তারপর বিষয়টা এটা হচ্ছে 5 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বলছে আউটপুট কি, কয়েকটি আউটপুট ডিভাইসের উদাহরণ দাও। তো এর উত্তর হবে আউটপুট হলো সেই তথ্য যা কম্পিউটার প্রক্রিয়াকরণ শেষে প্রদর্শন করে। Monitor, printer, speaker, plotter, multimedia projector ইত্যাদি হলো আউটপুট ডিভাইসের উদাহরণ। তো তারপর শিক্ষার্থীরা, এটা হচ্ছে 6 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, বলছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি এবং এর উদাহরণ দাও। তো এর উত্তর হবে অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এমন প্রোগ্রাম যা নির্দিষ্ট কাজ সম্পন্ন করতে ব্যবহৃত হয়। এটি ব্যবহারকারীদের লেখালেখি, ছবি আঁকা, তারপর হচ্ছে গান শোনা, ইন্টারনেট ব্রাউজিং এর মতো কাজ করতে সাহায্য করে। উদাহরণ হিসেবে মাইক্রোসফট ওয়ার্ড, তারপর হচ্ছে অ্যাডোবি ফটোশপ এবং চেসবোর্ড উল্লেখ করা যায়। তারপর বিষয়টা এটা হচ্ছে 7 নম্বর প্রশ্ন, বলছে কম্পিউটার ভাইরাস কি বুঝিয়ে লিখো। তো এর উত্তর হবে কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম যা সক্রিয়ভাবে নির্বাহ হয়। এ ধরনের প্রোগ্রামের কারণে কম্পিউটার ঠিকভাবে কাজ করতে পারে না। এটি সাধারণত নেটওয়ার্ক এর মাধ্যমে এক কম্পিউটার থেকে আরও এক অন্য অনেক কম্পিউটারে ছড়িয়ে পড়তে পারে। তারপর সেক্ষেত্রে এটা হচ্ছে সর্বশেষ 8 নম্বর প্রশ্ন, বলছে এখানে কেন কম্পিউটার ব্যবহারে বুদ্ধিমত্তা প্রয়োজন? এর উত্তর হবে কম্পিউটার আমাদের দৈনন্দিন কাজে সাহায্য করার জন্য তৈরি হয়েছে, তবে এটি ব্যবহার করতে বুদ্ধিমত্তার প্রয়োজন, কারণ অতিরিক্ত বা ভুল ব্যবহার ক্ষতির কারণ হতে পারে। উদাহরণস্বরূপ ছোট্ট বাচ্চারা মাঠে খেলার পরিবর্তে অতিরিক্ত কম্পিউটার গেমে আসক্ত হলে শারীরিক ও মানসিক সমস্যায় ভুগতে পারে। তাই কম্পিউটারের সঠিক ব্যবহার সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে ছিল 8টি, এই 8টি প্রশ্নের সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। সো প্রিয় শিক্ষার্থীরা, I hope তোমরা এই তথ্য যোগাযোগ প্রযুক্তির এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটাই বুঝতে পেরেছো। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা আজকের ভিডিও। তো ভিডিওটি যদি অবশ্যই তোমাদের উপকারে আসে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তারপর এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো নেক্সট অন্য একটি ভিডিওতে সবার সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।